নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। চারিদিকে এখন বিয়ের মরশুম, বেশ কতগুলো বিয়ের ভিডিও আপনারা আমার দেখেছেন, কিন্তু আজকে আমি চলে যাচ্ছি আমার ননদের বাড়ি। আমার ননদের একটা নাতি হয়েছে, সে কালকে তার হচ্ছে অন্নপ্রাশন। এই দেখুন পৌঁছে গেছে ওদের বাড়িতে। এই ভোরের বেলাতে সব কিছু কাজকর্ম করতে হবে, আর এই বরণডালা সাজানো হচ্ছে, এই চাঁপুই হাঁড়ি আছে, এই শ্রী তৈরি হচ্ছে, আর এখানে এসেছি সবাই বসে আছে। তারপর বরণডালার জিনিসই সব গুছানো হচ্ছে। ভোর ভোর সব ভোর যেতে হবে ঘাটে। আর এই দেখুন আমাদের হলুদ কোটা, আমরা শিলনোড়াতে সব বাটতাম, আর এখন সব নতুন নতুন নিয়ম হয়েছে এই মিক্সার মেশিনে বাটা। এই পাঁচজন এ স্ত্রী মিলে ধরে আছি, তারপরে এই মিক্সার মেশিনে এই হলুদটা এখন ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে। আর এদিকে শ্রীও আমাদের তৈরি হয়ে গিয়েছে। আর এই সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে ভোরবেলা আমাদের জল সইতে যাওয়ার জন্য। এইগুলো কিন্তু একটা স্ত্রীতে মানুষদের কত ভালো লাগে। আর এই যে বেলুনগুলো দিয়ে চারিদিকে সাজিয়ে নেওয়া হচ্ছে বাড়িটায়, যেখানে অন্নপ্রাশনের সব কাজগুলো হবে, নানিমুখ হবে, গায়ে হলুদ হবে। এই দেখুন কত বেলুন, এরা সব সারা রাত ধরে সব করছে কদিন ধরে। এই ননদ আছে, ননদের ছেলেমেয়েরা আছে, ওদের জায়ের ছেলেমেয়েরা আছে। আর এই আসনের ভিডিওটা তো আপনারা দেখেছেন, এই আসনটা আমি তৈরি করে দিয়েছি, এটাতে বসে ও ভাত খাবে। দেখেছেন তো এর ভিডিওটা আপনারা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছেন কীভাবে তৈরি করতে হয়, কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর এখন সব রাত হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড, নন্দাই, তারপর বাড়ির অন্যান্যরা সবাই মিলেই খাওয়া দাওয়া হচ্ছে। আবার পরের দিন তো সকাল সকালে উঠতে হবে। এই দেখুন এই ভোরের আলো ফুটে গিয়েছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি। এদের পাশাপাশি ঘাট আছে, সেখানে জল সইতে যাচ্ছি। সেই এইসব রে দিয়ে সকালবেলা শাঁখ উলু এই দিয়ে এখানে, আর এইভাবে মা ষষ্ঠীকে বরণ করে গঙ্গা নিমন্ত্রণ করে তারপর এই যে নতুন করে তো ডাবরে করে জলটা নিতে হয়। আর সেই পান সুপারি টাকা মিষ্টি দিয়ে যে এটা ভাসিয়ে দেওয়া হয়েছে, দেখেছেন তো সেটা কত সুন্দর দেখতে লাগছে না? ওই দেখুন ভাসিয়ে সেটা ভেসে ভেসে চলে যাচ্ছে। তারপর আমাকে বললো বরণ করতে, তাই সেই ভোরের এখনও সূর্য ভালোভাবে ওঠেনি, তাই কুয়াশা হয়ে রয়েছে। তারপর মামি সূর্যদেবকে প্রণাম করে তারপর এই বরণ করা শুরু করে দিলাম। আর এইভাবে বরণ করে প্রত্যেকটা জিনিস দিয়ে আমি এক এক করে এই যে ডাবর ভর্তি করে জলটা নিয়ে এসেছি, ওই জলে কিন্তু ওকে নানিমুখের পরে এই স্নান করানো হবে। কলকাতার মধ্যে আস্তে আস্তে কিন্তু সব পুকুরগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, ভালো কোনো পুকুরও নেই। তারপর ওখান থেকে আমরা ফিরে আসলাম, এই ছাদের ওপর আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন সব রান্নিরা চলে এসেছে, দুপুরের খাওয়া দাওয়া আছে, তারপর এদের মেন অনুষ্ঠান হবে রাত্রেবেলা। এই সব এক এক করে সব কিছু রান্না করে গুছিয়ে রেখে দিচ্ছে। ছাদের এক পাশে এইসব রান্নিরা চলে এসেছে। আর এই এখানে যে সাজানো হয়েছে, এখানে গায়ে হলুদরা হবে, যে কলাপুকুরে যে স্নানটা দেখেছেন তো, সব কিছু গোছানো। আর এই যে আমি সব কিছু একটা একটা করে ঠাকুরমশাই যা যা বলছেন আমি একটু সাহায্য করে দিচ্ছি। এই ঘর বসানো আছে, তারপর এখানে এই সব কিছু তত্ত্ব চলে এসেছে বাচ্চার মামার বাড়ি থেকে।
আর কত সুন্দর সুন্দর সব খেলনা দিয়েছে, জামা কাপড় দিয়েছে, যা আর কি দিতে হয়। এই হচ্ছে বাচ্চার দাদু, মানে বুমের শ্বশুর। এই হচ্ছে মেয়ে জামাই, নই নাতিকে কোলে নিয়েছে, দেখেছেন তো? আর এই দেখুন সব সাজিয়ে রেখে দিচ্ছে। এই দেখুন কি সুন্দর করে মিষ্টির হাঁড়ির মাঝখানে বসে আছে। এগুলো সব হতে হতে তারপর আমাদের জলখাবারের সময়টাও হয়ে গেল। এই সবাই আমার হাজব্যান্ডে সবাইকে পরিবেশন করছে। এই আমাদের বাড়ির সব আত্মীয় স্বজন সবাই আছে। সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপর আবার এই নানিমুখের দিকে চলে যাচ্ছি। এই দুজন বামুন ঠাকুর চলে এসেছেন। এই দেখুন গুড়িয়া, এই যে ছেলের মা, গোপাল এক দুই গোপাল দুই কোলেকে নিয়ে বসে আছে।
নানিমুখটা কিন্তু
সময় ধরে ঠিক মতন করতে হয়। এই শুভ দিনে আজকে কিন্তু নানিমুখটা হয়ে যাওয়ার পরে প্রথম ভাত কিন্তু ও মুখে তুলবে, তাই এই শুভ সময়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো একটা সময়। এই দেখুন আমাদের নন্দাই জামাইবাবু ওই নানিমুখ করতে বসে গেছে, নাতির গালে ভাত দেবে, নাতির যে নানিমুখটাই করে দিচ্ছে। তারপর ওর মামা তো পরে ভাতটা খাইয়ে দেবে। এক এক করে বরণডালা সব জিনিসগুলো ঠাকুরমশাই যেমন যেমন বলছে তেমন তেমন কিন্তু ছুঁয়ে দিচ্ছে। আর এই শুভ সময়গুলো কিন্তু খুবই সুন্দর। আর আমি ওদেরকে একটা একটা করে সব কিছু এই পূজার জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। 9:30 থেকেই সব কিছু কিন্তু পূজায় বসে গিয়েছে, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমাদের হিন্দু ধর্মে কত রকমের নিয়ম আছে, কত রকমের রিচুয়াল আছে, তাই এগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর বাচ্চারাও দেখেছেন তো কী সুন্দরভাবে আজকে সব বসে আছে, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। এই দেখুন আরেকজন দুজন অতিথি এসেছে, আমার বড় পিসাশুড়ি বড় ছেলে আর এই বৌদি দিদি আর কেমন আমাদের যাওয়া হয়। এনারা কিন্তু অনেক দিন পরে এসেছেন, আর একটু বয়স হয়ে গেছে, সব জায়গায় যান না, এখানে এসেছেন, তাই ওদের সাথেও একটু দেখে নিচ্ছি। আর এই দেখুন বাচ্চার এবার নানিমুখ হয়ে গিয়েছে, আর তারপর এক এক করে বাচ্চার এবার গায়ে হলুদ হবে। আমরা সব স্ত্রীরা সব কিছু গুছিয়ে নিয়ে যেখানে হলুদটা হবে সেখানে যাচ্ছি। ছাদের ওপরে একদম কি সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটাও করেছে, আর সবাইকে হলুদ রঙের শাড়ি পরতে বলেছে। সবাই আজকে কিন্তু হলুদ রঙের শাড়ি পরে বেশ মজায় আছি। প্যান্ডেলটাও কিন্তু হলুদ দিয়েই সাজিয়েছে, যেহেতু গায়ে হলুদ হবে তো তাই হলুদে হলুদে একদম একাকার। আর এই তো হাজব্যান্ডের সঙ্গে একটু ছবিটা তুলে নিতে কার না ভালো লাগে। এই দেখুন এক এক করে কিন্তু এই বরণের সঙ্গে সঙ্গে আমরা চারদিকে ঘুরে নেবো, তারপর বরণ করব। বাচ্চার কাছে কিন্তু এই দিনটা কত সুন্দর, কত স্মরণীয়। সে আজকে প্রথম ভাত খাবে, তারপরে থেকে আস্তে আস্তে করে সে শক্ত খাবার খাওয়া শুরু করবে। যতক্ষণ না আমাদের এই কিন্তু বাচ্চার মুখে ভাত এই শুভ দিন থেকে দেওয়া হয়, ততক্ষণ কিন্তু আমরা কোনো আঁশ জিনিস ভাত তাকে দিই না, এমনি দুধ খাইয়ে তাকে কিন্তু বড় করি। তারপর আমাকে এই সবাই মিলে বললো বরণটা করে দিতে, তাই আমি বাচ্চাকে এক এক করে সব কিছু দিয়ে বরণ করে দিচ্ছি। এই শ্রী বরণডালা সব আছে, এখানে চাপুই হাঁড়ি আছে, তারপর প্রদীপের তাপ আছে, সব একটা একটা করে এই বরণ করে দিচ্ছে। দেখেছেন তো কোনো কান্নাকাটির কিছু নেই, চুপচাপ খেলা করছে আর সব জিনিসগুলো একটা একটা করে নিয়ে দেখছে যেন কি মজায় আছে। এক একটা বাচ্চা কিন্তু খুব বিরক্ত হয়ে যায়, এত ভিড়, এত লোকজন, তারপর ওকে নিয়ে এত সবাই কোলে নিচ্ছে। এ কিন্তু খুব ভালো ছেলে, কোনো রকম কোনো বিরক্তি নেই, কিছু নেই, চুপচাপ সব জিনিসটা কিন্তু উপভোগ করছে, এটাই তো ভালো।
সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা দিন, কান্নাকাটি করলে কি ভালো লাগে বলুন আপনারা? এই দেখুন চুপচাপ ওরা খেলা করছে আর আমি এক এক করে বরণের সব কিছু করে দিলাম। এই প্রদীপের তাপটাও দিচ্ছি, এটাকে আমাদের বলে যা গাঁড়ি। এই দেখুন এখানে দুধ দেওয়া হয়ে রয়েছে, আর সেই জল সইতে গেছিলাম, সেই জল একসঙ্গে করে এখানে দেওয়া হয়েছে। তার দেখেছেন তো, এই জলে কিন্তু ওকে স্নান করানো হবে। এই সমস্ত স্ত্রীরা আমরা সব মাথায়তে হাত দিলাম আর এই হলুদ মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এরপরে আবার আবার ওর বিয়ের সময় গায়ে হলুদ হবে, দেখেছেন তো। আর কীরকম জল নিয়ে একটা খেলনা নিয়ে খেলা করছে দেখুন, একটা হাঁসও ওর সঙ্গে কিন্তু জলের মধ্যে ছাড়া হয়েছে। জলটাকে একটু উষুম করে নেওয়া হয়েছিল যাতে ঠান্ডাটা না লাগে। দেখ মজায় মজা আছে। আর এইভাবে কিন্তু আমাদের এই সারা সকালটা কেটে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, পরের ভিডিওতে আপনাদের নিয়ে আসবো মামা কীভাবে ভাত খাওয়ায় সেই সুন্দর ভিডিওগুলো, আর সবাই যে আশীর্বাদ করছে সেই সুন্দর ভিডিও, আর তারপর রাত্রিবেলা যে এখানে সমস্ত জনসমাগম হবে, সমস্ত অনুষ্ঠানে সব আত্মীয় স্বজনরা আসবে, সেই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব পরের ভিডিওতে। তাহলে দেখতে থাকুন আমার ভিডিও। কেমন লাগলো আজকের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ফিরে আসছি পরের ভিডিওয়। ধন্যবাদ।